ক্ষমতা আর টাকার জোরে আপনি কবরের উপরে ফুলের বাগান করতে পারবেন, ভিতরে কিন্তু না। বর্তমান সময়ে এই যে চাঁদাবাজির যে রেওয়াজটা শুরু হয়েছে, এটা আগে থেকেই চলে আসছে, তবে এটা একেবারে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। কেউ নতুন জায়গা কিনলে, কেউ বাড়ি করতে গেলে, কেউ ব্যবসা বাণিজ্য করতে গেলে, অথবা বিশেষ কোনো কাজে গেলেই এই চাঁদাবাজিটা নানান কৌশলে চাওয়া হচ্ছে। কখনো বকশিস, কখনো বলা হচ্ছে এটা আপনি খুশি হয়ে আমাকে দেন, কখনো কখনো যে প্রভাবশালী চাঁদাবাজ সে অস্ত্রের মুখে অস্ত্র ঠেকিয়ে চাঁদা আদায় করে নিচ্ছে, যা বর্তমান সময়ে আসলে আমাদের জন্য অনেক বেশি দুর্বিষহ হয়ে গেছে। সাধারণ মানুষ এই জায়গাগুলো থেকে মুক্তি চায়। যে সকল চাঁদাবাজ ভাইরা চাঁদা তুলতেছেন বা আপনি প্রভাব বিস্তার করতেছেন ক্ষমতার অপব্যবহার করে, তারা একটু চিন্তা করে দেখেন, আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত চয়েস। আপনি আপনার দল করার পাশাপাশি আপনি একটা প্রফেশনে থাকেন, আপনি কোনো দলের সভাপতি হন, সেক্রেটারি হন, যাই হন না কেন, আপনি পাশাপাশি একটা কাজ করেন, ছোট হোক বড় হোক, সমস্যা কি? আপনি রিক্সা চালান, আপনি কোনো দলের সভাপতি, সমস্যা নাই, আপনি রিক্সা চালান। যদি রিক্সা কেনার টাকা না থাকে, আপনার দলকে বলেন একটা রিক্সা কিনে দিতে। যদি তাও সম্ভব না হয়, জুমার মসজিদে আসেন, সেখানে ইমাম সাহেবকে রিকোয়েস্ট করেন, মসজিদে যে মুসল্লিরা রয়েছে তারা মিলে আপনাকে একটা রিক্সা কিনে দিবে, রিক্সা চালান, এটাও সম্মানিত পেশা। কিন্তু আপনি নানান কৌশলে ছলে বলে আপনি যে চাঁদা চাচ্ছেন, এটা কিন্তু ঠিক করছেন না। আর রাজনৈতিক দলগুলোকেও আরও কঠোর হতে বলবো এই ধরনের চাঁদাবাজদের বিরুদ্ধে, যাদের কারণে আপনাদেরও কিন্তু রেপুটেশন নষ্ট হচ্ছে।